বাঙালির মনে প্রতিনিয়ত যে ছবিটি উঁকি মারে, তিনি বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর। 25শে বৈশাখ বাংলা সাহিত্যের এক অমূল্য দিন, যে দিনটিতে আগমন হয়েছিল বাংলা সাহিত্যের প্রবাদ পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরের। আমাদের জীবনের সুখ দুঃখ হাসি কান্নার প্রতিটি ছন্দে রয়েছে তারই কবিতার আনাগোনা। বিশ্বকবির প্রতি আমার সামান্য শ্রদ্ধা জ্ঞাপন। শৈশব থেকে মনে গাঁথা আছে যে ঠাকুরের ছবি, তিনিই হলেন এই জগতের মহান বিশ্বকবি। রবীন্দ্রনাথ, তুমি সকলের প্রাণের ঠাকুর রবি, তুমি হলে দেশের গর্ব, তুমি প্রিয় কবি। তোমার রচনায় শুরু হয়েছিল আমাদের পথ চলা, তোমার লেখাতেই ফুটে উঠেছে আমাদের না বলা কথামালা। তুমি তো সকলের হৃদয়ের মাঝের কবিগুরু। তোমার লেখাতেই প্রথম প্রকাশ আমাদের আবেগের শুরু। তুমি আমাদের অক্সিজেন, তোমাকে প্রতিদিন গ্রহণ করতে চাই। তোমার লেখার প্রতিটা লাইন পড়ে আমরা ভীষণ শান্তি পাই। তোমার লেখায় প্রতিটা চরিত্র হয়ে উঠেছে জীবন্ত। তোমার সৃষ্টি সারা জীবন হয়ে থাকবে প্রাণবন্ত। লিখে গেছো কত গান, গল্প, কাব্য নিজের আপন মনে। তোমার সৃষ্টি ছড়িয়েছে জ্ঞানের প্রভা সবার মনে মনে। এই জগতে নেই এমন কোনো সঙ্গীত তোমার রচনার মতো, যে সঙ্গীত ধুয়ে দিতে পারে জীবনের যত জমে থাকা হতাশা, দুঃখ, শোকের ক্ষত। তুমি না থাকলে বাংলা সাহিত্য পেত না প্রকৃত দাম। বিশ্ব সাহিত্যের মহান স্রষ্টা, তোমায় শতকোটি প্রণাম। তোমার লেখাতেই শেষে বলি, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।